আম্মু, এটা তুমি কি আনছো? নতুন জিনিস দেখতেছি বাসায়।
এটা গ্যাস সাশ্রয় করার জন্য একটা জিনিস নিয়ে আসলাম। দেখেন মিয়াকো, এই যে মিয়াকো, মিয়াকোর মাল্টি কুকার নিয়ে আসলাম। এটাকে মাল্টি কুকার বলে জানো? এই যে কত সুন্দর হাঁড়ি দেখছেন? এখানে হচ্ছে তিনটা হাঁড়ি, একটা দুইটা তিনটা। একটা ছবি উঠাই ফেলায়ও।
হুম, তিনটা পরে।
হুম, মানে এই যে তিনটা হাঁড়ি, একটা চুলার সঙ্গে তিনটা হাঁড়ি, একটা চুলার সঙ্গে তিনটা হাঁড়ি পাবেন। এবং এই মিয়াকো ব্র্যান্ডের এটার ইয়াটা অনেক ভালো, এই ঠিক আছে। এই যে দেখছেন, এটা হচ্ছে
এটা আবার ইয়া কমানো যায়, লো, ব্রাইট, মিডিয়াম।
হ্যাঁ লো হাই আছে, তারপরে ইয়া আছে, এই মাঝারি সিস্টেম আছে, তারপরে হচ্ছে। আর এখানে হচ্ছে দুইটা কেন দেখতেছেন?
এই দুইটা এখানে,
দুইটা কেন?
দুইটা কেন? আরেকটা কারিটা।
এটা তোমার মামার জন্য, একটা আমার বড় ভাইয়ের জন্য, আর একটা হচ্ছে আমার জন্য, ঠিক আছে। আর এটা কত করে নিচ্ছে প্রাইস জানেন? মাত্র পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওরে বাপরে, কম।
আর এই যে দেখেন, এই যে আরেকটা, এটা হচ্ছে বাইয়ের, দেখো এই যে আরেকটা, এই যে দেখেন একটা ঢাকনা, ঠিক আছে, ঢাকনা থাকবে একটা, এটার সঙ্গে এটা ঢাকনা, এটার সঙ্গে এটা,
ঢাকনা এই যে আমাদের আছে একটা, এটা রেখেছি। এ এই আও।
এই যে, এই যে দুইটা,
দুইটা পাঁচটা থাকলে ভালো হতো।
এই যে একটা। এই হাঁড়িটা বেশি সুন্দর লাগে তাই না, সাদা।
হুম,
আর এই যে এটা হচ্ছে কুকারি, মেন মেশিনটা কিন্তু এটা, ঠিক আছে। এই যে, আর এটা হচ্ছে চোদ্দশো ওয়াটের।
আমার
হ্যাঁ, এটা লেখা আছে চোদ্দশো আট।
হুম, এখানে এই যে লেখা আছে, তো অনেক সুন্দর।
এই যেখানে লেখা।
দাদি আর তুমি কাছে না।
হ্যাঁ, আর পছন্দের কালার এটা। তুহা বলে দিছিল যে এটা কি কালার তুহা, এটা
এই জন্য কি দুইটা আনছো নাকি?
ব্লু।
হুম।
হ্যাঁ, একই কালার দুইটা আনছি, একটা আমার ভাইয়ের জন্য আর একটা আছে আমাদের জন্য,
তাসিনে মনে হয় আহ, ই- এটা প- পছন্দ কালার অনেক। হ্যাঁ
ছোট মানুষ যেহেতু। আর হচ্ছে কালারটা অনেক সুন্দর, দেখছেন
হ্যাঁ, এটা সুন্দর কালার অনেক।
অনেক সুন্দর কালারটা। আর আমি কিন্তু মার্কেট থেকে আইসে বোরকাও খুলি নেই, আপনাদের সঙ্গে ভিডিও নিয়ে বসে পড়ছি, কারণ আমি এক্সাইটেড অনেক, আমার অনেক ভালো লাগতেছে। এটা অনেক দিনের স্বপ্ন ছিল। আর মধ্যে মধ্যে ফ্যামিলির মনে করেন একটা স্বপ্ন, এগুলো টুকিটাকি স্বপ্ন থাকে, মানে আমাদের সাধ্যের বাহিরে যেগুলা গুলো আমরা স্বপ্ন দেখি না, কারণ যাই হোক, কিন্তু এটা আমাদের সাধ্যের মধ্যে ছিল, নিয়ে আসলাম। আর কেমন হয়েছে অবশ্যই বলবেন, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই নতুন দুইটা জিনিসের জন্য অনেক ভালো লাগতেছে আমার কাছে, অনেক ভালো লাগতেছে, ঠিক আছে? আর এটাতে রান্না করব, কালকে কি রান্না করি অবশ্যই দেখবেন ভিডিওটা।
আমার
হ্যাঁ, আর এটাতে চলেন আজকে একটা ডিম ভাজবো, ঠিক আছে? ডিম ভাজে দেখাই কেমন হয়েছে।
না না, এই সাদা কালারের ডিম ভাজো
সবগুলো তো সেমই হবো।
আম্মা, সাদা কালারের ডিম ভাজো, এই সাদাটা।
হুম, সাদা কালারটা ভাজবো।
সাদাটা না?
তুহা বলছে এই সাদা কালারটার ডিম ভাজে দেখাবো, তো চলেন আমরা ডিম ভাজি আর এগুলাকে একটু গুছাই নেই, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
আর কালকে এটা।